আজকে কী করে লিভার বানিয়েছি সেটা তো প্রথমে রসুন নিয়ে নিয়েছি, আদা নিয়ে নিয়েছি, ধনিয়া নিয়ে নিয়েছি, জিরা নিয়ে নিয়েছি, তারপরে গোটা গরম গরম মশলা নিয়ে নিয়েছি। গরম মশলা নেওয়ার পরে সবগুলো দিয়ে এবার শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে একটু মিক্সারে পিষে নিয়েছি। পিষে নেওয়ার পরে এবার আমি তেল দিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি। এবার আমি লিভারটাকে সবের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দেওয়ার পরে হচ্ছে লিভারটাকে সুন্দর করে ভেজে নেবো। আর আগের থেকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, অবশ্যই ভালো করে ধুয়ে নেবে, নাহলে কিন্তু একটা গন্ধ বেরোয়, সেই গন্ধটা দেখলে ভালো লাগে না। তো এরকম আমি সেদ্ধ ভালো করে ভেজে নেবো। ভেজে নেওয়ার পরে হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়েছি। এর মধ্যে পেঁয়াজ দেওয়ার পরে এবার আমি কী করবো, অনবরত নাড়তে হবে। অনবরত নাড়ার পরে যে মশলাটা বানালাম সে মশলার মধ্যে দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে একটু ভালো অনবরত নাড়তে হবে। অনবরত নাড়িয়ে ঢাকনা দিয়ে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, ধনিয়া পাউডার দিলাম, জিরা পাউডার দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, গরম মশলা দিলাম। গরম মশলা দেওয়ার পরে হচ্ছে টমেটো দিয়ে দিলাম। টমেটো দেওয়ার পরে এবার আমি কী করবো, এটাকে অনবরত নাড়তে হবে। অনবরত কভার করে রেখে দিয়েছি, খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবার আমি কী করবো, অনবরত নাড়তে হবে। এবার হচ্ছে পরিমাণ মতো জল দেবো। পরিমাণ মতো জল দেওয়ার পরে হচ্ছে ধনে পাতা দেবো। ধনে পাতা দেওয়ার পরে হচ্ছে এবার দেখো কত সুন্দর হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করবে। আর এই ভিডিওটা কে কোথা থেকে দেখছে আমাকে কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।